আপনার নবী আমার নবী তথা কুল কায়নাতের নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন হযরতে খাতুনে জান্নাত ফাতেমাকে ডেকে ডেকে বলছেন, ফাতেমা রে, এই বিয়ের রাত্রিতে তোমারে আমি সৌন্দর্য একখানা চাদর দিয়ে তোমাকে গিফট করেছিলাম, তোমাকে যে একখান চাদর তোমাকে আমি যে দান করেছিলাম, তোমাকে একখানা চাদর উপহার দিয়েছিলাম। এ মা কই রে মা, কোথায় ওই চাদরখানা? আমি রসুলুল্লাহ তো দেখতে পাই নাই। আমার খাতুনে জান্নাত বাবাজি, যেমনি আপনার নবী আমার নবী রহমতুল্লিল আলামিন নবী, দয়ার নবী মায়ার নবী আমার যেমনি বলেছেন চাদরখানার কথা, আমার ফাতেমা দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কান্দে। খাতুনে জান্নাতের কান্না দেখে আপনার নবী আমার নবী রহমতুল্লিল আলামিন নবী বেটিকে জিজ্ঞাসা করতেছেন, মা কেন কান্দরে মা? বলতেছেন, আব্বা জান, যেই চাদরের কথায় আপনি বলেছেন এই চাদরের বিশাল বড় রহস্য আছে, বিশাল বড় ঘটনা ঘটে গেছে।
সুবহানাল্লাহ।
ফাতিমা বল বল মা, চাদরের কথা বললাম, কি এমন হয়েছে রে মা? বলতেছেন, আব্বা জান, আপনার নওয়াসা হযরতে ইমামে হাসান ইমামে হুসেন না খাইয়া দুই তিন দিন ধরে আমার বাড়িতে চুলায় আগুন জ্বলে না। এমনি সময় আপনার জামাতা হযরতে আলী শেরে খোদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, আল্লাহু আকবার, যখন রহমতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা জামাতা হযরতে আলী বাড়িতে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা গো, আমার হাসান আর হোসেন কয়েকদিন ধরে না খাইয়া গো বাবা, হাসান আর হোসেন বেহুশ হইয়া যায়, অজ্ঞান হইয়া যায়। কোন সময় আমি মা হইয়া মুখে পানি ছিটা দিই। এইবার হযরতে আলী যখন বাড়িতে আসলেন গো আব্বা জান, আমি আমার স্বামীকে ডেকে ডেকে বললাম, আমার সরতাজ, ওগো আমার স্বামী জান, আমি ফাতেমা খাতুনে জান্নাত না খেয়ে যদি মারা যাই কোনো যায় আসে না, আমি যদি না খাইয়া মারা যাই কোনোদিন অবজেকশন শেকায়াত পর্যন্ত করব না। আমার স্বামী আমার কলিজার টুকরা গো, ওগো আমার সরতাজ স্বামী জান, কিন্তু আমার দুইটা কলিজার টুকরা হাসান আর হোসেন না খাইয়া দেখেন কেমন করে ঘরের ভিতরে ওই অজ্ঞান হয়ে পড়ে পড়ে আছে। মা হইয়া কোন সময় পানি মুখে দিই, আবার হাসান হোসেন জ্ঞান ফিরে আসে। আমার স্বামী গো, আমি সহ্য করতে পারি নাই। আমার আব্বা জান, আমার স্বামীকে আমি বললাম, আমার সরতাজ, এই নেন আমার বাবার দেওয়া হওয়া চাদরখানা, আপনি নিয়ে যান বাজারে বিক্রি করে, আমার দরকার নাই এই চাদরের, আমার নাই কোনো প্রয়োজন এই চাদরের। আমার সন্তান যদি খেয়ে বেঁচে থাকে আমার ফাতেমার চাদর লাগবে না। এ বাবা, আমার স্বামীকে যখন আমি এই চাদরখানায় আপনার দেওয়া হওয়া উপহারখানা যখন আমার সরতাজ স্বামীকে যখন আমি দিলাম, আমার স্বামী এই চাদর বিক্রি করতে নিয়ে গেল বাজারে। চিল্লাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার বাবা আল্লাহর ফেরেশতারা আল্লাহর আসমানে তাজকেরা করতেছে। দুইজন ফেরেশতা দুইজন ফেরেশতার মধ্যে আলাপ আলোচনা হয়। কি আলাপ আলোচনা হচ্ছে? একজন ফেরেশতা বলতেছে, ওরে আল্লাহর ফেরেশতা শুন, নবীর যে সাহাবী তারা এত দানশীল, নবীর যে সাহাবী তারা এত দান করনেওয়ালা। একজন ফেরেশতা ডেকে ডেকে বলে, না না, তাদের কাছে থাকলে দে, না থাকলে দেয় না। দুইজন ফেরেশতার মধ্যে বাবা এইভাবে আলোচনা হইতেছে, আলোচনা হইতেছে। একজন ফেরেশতা বলছে, দিলে দে, থাকলে দে, না থাকলে দেয় না। একজন সাহাবী বল, একজন ফেরেশতা বলছেন, এ আল্লাহর ফেরেশতা, না থাকলেও নবীর সাহাবারা দেয়, থাকলেও আমার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, সাহাবী রসুলের তাজকেরা আল্লাহর আসমানে ফেরেশতারা করে বাবা। এইবার বন্ধুরা আমার, বাবা যেরাই আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার কোথাতে ডেকে ডেকে বলতেছেন, আমার ফেরেশতারে কিসার আলাপ আলোচনা করতেছো? দুই ফেরেশতা বলতেছেন, আল্লাহ গো, আমরা এই আলাপ আলোচনা করতেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা রে, আমার আখেরি পয়গম্বর বিশ্ব নবী রহমতুল লিল আলামিন নবীর সাহাবী যারা এমন আছে, নবীর এত আশিক, নবীর এত চাহেনেওয়ালা, নবীর প্রেম ভালোবাসা তারা নিজের জান পর্যন্ত বিলীন করে দেয়। এ ফেরেশতা, যাও যাও, আমার আলীকে পরীক্ষা করার জন্য তোমরা বেরিয়ে যাও। বাবাজি দুইজন ফেরেশতা মানুষ রূপে রূপান্তরিত হইয়া দুনিয়ার জমিনে চলে আসলো, ফকির বেশে, আওলা বেশে, পাগল বেশে। এইবার দুইজন ফেরেশতা আলীকে পরীক্ষা করবে। আপনাদেরকে আমি বলতে চাই, বলুন এই পরীক্ষায় আমার আলী পাশ হবে না নাই? আলী যখন বাজারে গেলেন বাবা, দুইটা সন্তান ওইদিকে না খাইয়া বারবার বেহুশ হইয়া যায়। বাজারে গিয়া এই চাদরখানা ছয়টা টাকায় বিক্রি করে দিল। আমার আল্লাহ বলতেছেন, মান জাবিল হাসানাতি ফালাকু আশরু আমসালিহা, যারা আমার আল্লাহর রাস্তায় একটা টাকা দান করবে, আমার আল্লাহর পক্ষ থেকে দশটা পাবে। আমার আল্লাহর রাস্তায় যদি এক হাজার দান করে, তাকে আমি আল্লাহ দশ হাজার দেব।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পবিত্র কোরআনে বাবাজি তাও জানাইয়া দিলেন, মান জাবিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা, যেই বান্দা আমি আল্লাহর রাস্তায় এক দান করবে, এক লক্ষ দান করলে দশ লক্ষ আমি আল্লাহ দেব, এক টাকা দান করলে দশ টাকা দেব, দশ হাজার করলে আমি আল্লাহ দশ গুণ তাকে বেশি দেব। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এই চাদর মোবারকখানা বিক্রি করতে চলে গেলেন। ওইদিকে বাজারে গিয়া চটপট করে বাজার গেলা, ওই গিয়ে আপনার চাদরখানা বিক্রি করে দিল। এই জন্য সন্তান দুইটা না খাইয়া ঘরের কোনায় বেহুশ হইয়া পড়ে আছে। তাড়াতাড়ি বিক্রি করে মাল নিয়ে যেতে হবে, খাবার নিয়ে যেতে হবে, দানা পানি নিয়ে যেতে হবে, রাশন নিয়ে যেতে হবে বাবা। এইবার নবীর জামাতা হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এই ছয়টা টাকা দিয়ে বিক্রি করার পরে যাবেন বলে বাজারে সদা কিনবেন, খাবার কিনবেন। এমনি সময় দুইটা মানুষ রূপী রূপান্তরিত হইয়া ফেরেশতা আওলা বেশে, পাগল বেশে রাস্তায় আলীর পরীক্ষায় বসে আছে।
সুবহানাল্লাহ।
এ আলী, কে গো তোমরা কে? বলে আলী রে, তোমার হাতে কি আছে রে আলী? বলে ছয়টা টাকা আছে। বলে আমাদের দুইজনকে দুই তিন তিন টাকা করে তুমি দান করে দাও, কেননা আমরা আজ থেকে সাত দিন ধরে অনাহারে আছি।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর জামাত বাবা হযরতে আলী এইবার কোন চিন্তা ধারা না করে এই দিকে তাকাইয়া দেখতেছেন সন্তান আমার দুই তিন দিন ধরে ক্ষুধার্ত, এই সায়েল ফকির দরবেশ এক সপ্তাহ ধরে অনাহারে আছে। না না, এই তিন তিন করে ছয় টাকা আলী দুই দরবেশকে দান করিয়া দিলেন।
সুবহানাল্লাহ।
মানুষ রূপী এই দুইজন ফেরেশতাকে বাবা এই আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর বেচা টাকা দান করে দিলেন। ছয় টাকা দান করে দেওয়ার পরে এইবার আলী চিন্তা করে আর ভাবে, আমার দুইটা কলিজার টুকরা, আমার রক্তে জিগার হযরতে ইমামে হাসান আর হোসেন আজ থেকে দুই তিন দিন ধরে না খাইয়া বারবার মা বলছে বেহুশ হইয়া যায়, সন্তানের জন্য চাদর বিক্রি করলাম কিন্তু দান করে গেলাম। এইবার আলী চিন্তা করে এক পা দু পা করে বাড়ির দিকে যায়। আলী মনে মনে ভাবে দিনের বেলায় বাড়িতে যাব না, রাত হবে বাড়িতে যাব।
সুবহানাল্লাহ।
দিনের বেলায় যাইলে খাতুনে জান্নাত যদি আমারে বলে, স্বামী গো চাদর বেচা টাকা দিয়ে কি নিয়ে এসেছেন দেন, আমার কলেজার টুকরা হাসান আর হোসেন না খাইয়া বেহুশ হইয়া পড়ে আছে। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এক পা দু পা করে হাঁটে, আস্তে আস্তে করে চলে, চিন্তায় পড়ে গেলেন, হায়রে কলেজার সন্তান হাসান আর হোসেন, তোদের জন্য খাবার নিয়ে যাইতে পারতেছি না। বাবা এই চিন্তায় পড়ে আছেন। বাবাজি রাস্তায় আস্তে আস্তে করে হাঁটতে আরম্ভ করেছেন। এই দিকে দূর থেকে তাকাইয়া দেখে মোর পকেটের সুবহানাল্লাহ। এইবার বাবা নবীর জামাতা হযরতে আলী বাবাজি তাকাইয়া দূর থেকে দেখে একটা সৌন্দর্য কালা ওই আপনার লাল রঙের ঘোড়া, একজন মানুষ সাওয়ার হইয়া দাঁড়াইয়া আছে।
সুবহানাল্লাহ।
নবীর জামাতা হযরতে আলী তাকাইয়া দেখে একটা সুন্দর লাল রঙের ঘোড়া, এই ঘোড়া সাওয়ার একটা মানুষ ঘোড়ার উপরে বসে আছে। পয়গম্বর রহমতুল্লিল আলামিন নবী মুস্তাফার জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ঘোড় সাওয়ার মানুষের কাছে গেলেন বাবাজি, এমনি সময় ঘোড় সাওয়ার মানুষটা বলতেছে, আলী কোথায় যাও রে আলী? বলতেছে বাড়িতে যাব। বলতেছে আলী এই ঘোড়া তুমি খরিদ করবা নাকি? এই ঘোড়া তুমি খরিদ করে নাও। আল্লাহু আকবার। বলতেছে কত দাম নেবেন? আমার কাছে তো পয়সা নেই, আমার কাছে তো টাকা নেই, একটা টাকা পর্যন্ত আমার কাছে নেই। আমার বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ও বাবা, এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ইনাম দেখুন কেমন করে ইনাম পায়। এই ঘর সাওয়ার মানুষটা বলতেছে, আলী এই ঘোড়া যদি তুমি খরিদ করে নাও, বাকিতে বিক্রি করব, বাকিতে।
সুবহানাল্লাহ।
বাকিতে বিক্রি হয় না গরু ছাগল কি না না বিক্রি হয় না নাই? বলছে বেচা টেচা টাকা দেবে। হাটের মধ্যে হয়, বাড়িতে হয়। বলে লেজা তো এটা লেজা তো প্যাকেটটা করবে, যে আনা দিবেন দিবেন। এইবার ঘোর সাওয়ার মানুষ বলতেছে বাকি, আলী বাকি দিব, কত দাম নেবেন? বলে বিক্রি করার পরে রে আলী তুমি আমারে টাকা দিবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমার রাস্তায় তুমি খরচা করে দেখো, আমি আল্লাহ তোদেরকে কিভাবে দিই।
সুবহানাল্লাহ।
আলী বলতেছেন কত দাম নেবেন? বলে একশো টাকা নেব। এইবার বাবাজি বাকিতে পয়গম্বরের রাসূল রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরতে আলী শেরে খোদা হযরতে ইমাম হাসানের আব্বা জান ফাতেমা তুজ জোহরার সরতাজ স্বামী জান হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একশোটা টাকা দিয়ে ওই ঘোড়া খরিদ করে নিলেন। খরিদ করার পরে হাটের দিকে ঢুকবে বলে খালি ওই ঢুকতে দেরি, একটা মানুষ এসে আপনার ওই লাগামখানা রশিখানা ধরলো, বলতেছে আলী কত টাকা নেবেন? তিনি বলছেন কোনোদিন কিনা বেচা করি নাই।
কিনা বেচা করে নাই, কত চাইবো বলে আপনি ইনসাফ করে বলেন। যার কোনো জানা থাকে না কইলে তোরা কি করছেন, এরকম আছে না? এইরকম হয়। আলী বলতেছেন আপনি বলেন কত দিবেন? বলতেছে একশো ষাট টাকা দেব। আলী কত দান করেছিলেন? কথা বলেন, কত পালেন? তাইলে দশ টাকা করে হলো না নাই? ছয় দশে ষাট, দশ টাকা করে ছয় টাকা করলেন, ষাট টাকা পেলেন। আলী বলছে আর আবার কি চাই? বলে একশো টাকায় নিয়েছি, ষাট টাকায় পেয়ে গেলাম। আলীর বুঝার বাকি হইল না। আল্লাহ ছয় দান করেছি, ষাট টাকা দিয়েছ। এ মা শুনে যাবি রে মা খালা রাতের বেলা, দেখুন কেমন খাতুনে জান্নাত। আল্লাহু আকবার। এই জান্নাতে খাতুনে তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইবার আলী ছয় টাকার বদলে ষাট টাকা পালেন। ষাট টাকা বেশি, টাকায় দশ টাকা বেশি। ছয় টাকার জিনিস সামানপত্র কত হইতে পারে, ষাট টাকার কত গুণ বেশি হইতে পারে?
সুবহানাল্লাহ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ষাট টাকা দিয়ে সামানপত্র কিনে নিলেন, বাড়ির খাবার সব কিনে নিলেন, বস্তা কা বস্তা কিনে নিয়ে বাড়ির গেটের মধ্যে দাঁড়াইয়া গা ওই যেন খাতুনে জান্নাতের দরজায় টক টক করে তিনটায় আওয়াজ দিলেন। খাতুনে জান্নাত বের হয়ে এসে দেখে স্বামীর হাতে বস্তা ভরা খাবার।
সুবহানাল্লাহ।
এ স্বামী, কিসের এতগুলো বস্তা ভরা বেগ ভরা? বলতেছে চাদর বিক্রি করা, আমার দরজার ভিতরে ঢুকবেন না, আমি ফাতেমা চাই না বস্তা ভরা খাওয়া।
সুবহানাল্লাহ।
এ স্বামী বলেন বলেন কোত্থেকে এই টাকা পাইলেন? চাদর বিক্রি করেছি রে খাতুনে জান্নাত। না না, আমি মানতে পারি না। একটা পুরাতন চাদর বিক্রি করলে এই দুই বড়ি খাবারে আসতে পারে না, আপনি আমার ঘরে এই খাবার নিয়ে ঢুকবেন না।
সুবহানাল্লাহ।
বলতেছে খাতুনে জান্নাত, ঘরের ভিতরে ঢুকতে দাও, ঘরে গিয়ে বলবো। না স্বামী, ঘরের ভিতরে ঢোকা দেওয়া যাবে না। আগে বলেন কিসের টাকা, কোত্থেকে এত খাবার পাইলেন? আজকে যদি আপনার স্ত্রী আমার স্ত্রী, আজকে যদি আমার মা বোনদের এইভাবে নিয়ে আসতেন, টক পরে ঘরের ভিতরে তাড়াতাড়ি ঢুকাও।
খাতুনে জান্নাত বলতেছেন, স্বামী পুরাতন চাদর বিক্রি করার পরে গো স্বামী এত বেগ ভরা খাবার হইতে পারে না, না না, এই খাবার আমি ফাতেমার ঘরে ঢুকাইতে দিব না, এই না যায় হারাম খাবার আমার ফাতেমার ঘরে ঢুকতে পারে না। খাতুনে জান্নাত রে বল তো আগে আমারে বলতে দেয়, আজকে আপনারে বয়ান করতে দেয়। আল্লাহু আকবার। বাবাজি এইবার খাতুনে জান্নাত আল্লাহু আকবার যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ফাতেমারে শোন, আমি যে ওই চাদরখানা বিক্রি করেছিলাম, ও খাতুনে জান্নাত ছয়টা টাকা দিয়ে এই সাইলকে দান করে দেওয়ার পরে এইভাবে আমি টাকা অর্জন করেছি।
সুবহানাল্লাহ।